হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আয়নের বাবা ইলিশ মাছ নিয়ে আসছে, আর সেটা অনেক দিন পরে। ভাবছিলাম ইলিশ মাছ আর খাবো না, তো কিছু করার নাই, অন্য কিছু খেতে পারছি না। আর এদিকে আয়নের বাবাও পুরো টেনশনে পড়ে গেছে যে কি আনবে, কি আনলে হচ্ছে আমি খেতে পারবো। তো যাই হোক, কিছু করার নাই, এখন ইলিশ মাছই খেতে হবে। মাছগুলো আমি হচ্ছে সব আঁশ ছাড়িয়ে তারপর রাখবো, না হলে পরে বেশি দিন হয়ে গেলে হচ্ছে আঁশ ছাড়ানো যায় না, উপরে চামড়া উঠে যায় আর মাছটাও নষ্ট হয়ে যায়, কাটা বের হয়ে যায়। যে কোনো কাজে আমি হচ্ছে একটু গুছিয়ে করতেই ভালোবাসি, যদিও কষ্ট হয়ে যায় একসাথে সব কিছু করতে, তারপরও চেষ্টা করি একটু সুন্দরভাবে গুছিয়ে রাখতেই। ইলিশ মাছ কেটে রেখেও দেখছি যে কিছুদিন পরে হচ্ছে শুটকির মতো হয়ে যায়, একদম শুকিয়ে যায়। আমি যে অনলাইন থেকে ওষুধটা খাচ্ছি ওইখানে একদম নিষেধ করা ছিল অ্যালার্জিজনিত কোনো কিছু খাওয়ার, তারপরেও আমি হচ্ছে ইলিশ মাছ, গরুর মাংস এগুলো খেয়েই যাচ্ছি। মাছগুলোতে ভালোই তেল ছিল, তো আমার হাত পুরো তেলে ভরে গেছে। সব মাছই যেদিন আনে ওই দিন রান্না করলে একটু ভালোই লাগে, আর ফ্রিজে রাখলে যতদিন যায় ততই হচ্ছে আস্তে আস্তে শুটকির মতো গন্ধ হয়ে যায়, আর খেতেও ওইরকম ভালো লাগে না। এদিকে ইলিশ মাছের তেলে হচ্ছে পানিগুলো একদম সাদা হয়ে গেছে। তো যাই হোক, এগুলোকে আমি আরও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ইলিশ মাছ এমন একটা মাছ যা সব কিছু দিয়ে রান্না করলেই ভালো লাগে, যেহেতু আমার পছন্দ তাই আমার কাছে মনে হয়। আর ইলিশ মাছ ভাজাটা আমার খুবই পছন্দ, তবে আয়ানের বাবার কাছে ইলিশ মাছ রান্নাটাই বেশি পছন্দ। সবগুলো মাছ আমি আলাদাভাবে পলিথিনে রেখে তারপর হচ্ছে একটা বড় পলিথিনের মধ্যে একসাথে রেখে দিলাম। আর এটা আমি হচ্ছে একটা দড়ি দিয়ে বেঁধে রাখবো। আর এই দুইটা মাছ হচ্ছে আমি কেটে নিব। আজকে রান্না করব হচ্ছে কলার মোচা, তার জন্য আমি কলার মোচা ভালো করে বেছে নিয়েছি। এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। কলার মোচার মধ্যে অনেক কষ থাকার কারণে সেদ্ধ করলে কালো হয়ে যায়, আর হলুদ দিলে হচ্ছে এই কালোটা আর হয় না। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কলার মোচাটা ভাজি করব। তো এদিকে আমি মোচা সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে পাটায় বেটে নিব। খুবই নরম, একবার বেটে নিলেই হয়ে যাচ্ছে। তো এই তো আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। তো আমি বেশি কিছু দেই নাই, ইলিশ মাছের মাথাগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে সব ধরনের মশলাই আমি একটু একটু করে দিয়েছি। তো এখন একটু ভাজা ভাজা করে নিব। রান্নাটা এত মজা হয়েছিল, আয়নের বাবা তো বলতেছিল আবার নিয়ে আসবে আর এভাবেই রান্না করে দিতে।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কলার মোচা কার কার পছন্দ। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।